এতগুলো চকলেট আর বিস্কুট দিয়ে কিভাবে একটা চকলেট কেক বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর লাগছিল ডেকোরেশনটা আর খেতেও অসাধারণ হয়েছিল কেকটা। দেখো এখানে একটা হাফ পাউন্ড কেকের সম্পূর্ণ ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। একটা ডিম দিয়ে আমি এই স্পঞ্জ কেকটা বানিয়েছিলাম। আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে একটা ডিম দিয়ে কিভাবে একটা হাফ পাউন্ডের কেক বানানো যায়, এমনকি লাইভ সেকশানেও আছে সমস্ত ভিডিও, তোমরা সময় করে দেখে নিতে পারো যারা একটা ডিম দিয়ে হাফ পাউন্ডের কেক বানাতে চাও। এরপর দেখো স্পঞ্জটা আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এর প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি। যেভাবে চকলেট কেকগুলো আমি বানিয়ে থাকি স্পঞ্জের মধ্যে খুব ভালো করে গানাশ দিয়ে চারিদিকে স্প্রেড করে নিয়ে ক্রিমটা দিয়ে দিয়েছি। ক্রিমের মধ্যেও দেখো আবার গানাশ দিয়ে দিয়েছি, গানাশটা চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। এখন ট্রেন্ডিংয়ে খুব চলছে বাড়িতে চকলেট বানিয়ে বা যেভাবে ক্রিমের ডিজাইন না করে ডিজাইন যে হয় সাধারণত কেকগুলোতে সেরকম না করে বাইরে থেকে বা দোকান থেকে এই ধরনের প্যাকেটজাত বিভিন্ন বিস্কিট, চকলেট, এমনকি বিভিন্ন ধরনের ওয়েফার শিট কিনে নিয়ে এসে এই কেক ডেকোরেশনের এই ট্রেন্ডিং চলটা চলছে খুব, তাই আমিও বানিয়ে ফেললাম। এর আগে আরও একটা বানিয়েছিলাম, তো আরও একটা বানিয়ে ফেলেছি। খুব সুন্দর দেখতে লাগে কেকটা আর খেতেও অসাধারণ হয়। খুব ভালো করে দেখো আমি সমস্ত টেকনিকগুলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ডেকোরেশন এগুলো বসাতে হয়। তোমরা যারা এই ধরনের কেকগুলো বানাতে চাও কিভাবে এই ডেকোরেশনের টপারগুলো বসাবে সেগুলো বুঝে উঠতে পারো না, আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এরপর দেখো আমি খুব ভালো করে প্রত্যেক কটা লেয়ার একই রকমভাবে রেডি করে নিচ্ছি আর অল্প অল্প করে ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিংটা অবশ্যই কিন্তু একবারে করে নিলেই ভালো। ফ্রিজের মধ্যে কিন্তু ক্রাম কোটিং করে কেকটা রাখলে খুব ভালো ফিনিশিং হয়। আমি প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমরাও এগুলো করবে, দেখবে পারফেক্টভাবে একটা বেকারির থেকেও অসাধারণ স্টাইলিশ কেক তোমরা বাড়িতে বানাতে পারবে আর প্রেজেন্ট করতে পারবে। বোর্ডটা আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। বোর্ড ক্লিন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। এরপর দেখো অল্প অল্প করে ক্রিম নিয়ে আমি খুব সুন্দর করে ফিনিশিংটা করে নেব। আমার কিন্তু বেশি ক্রিম লাগবেও না, অল্প ক্রিমে খুব সুন্দর করে একটা ফিনিশিং এসে যাবে। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ এরকম ফিনিশিং আনতে অসুবিধায় পড়ো, আমার দেখানো টেকনিক অনুযায়ী করে নিও, দেখবে পারফেক্টভাবে তোমরা কিন্তু একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবে কোনো রকমের অসুবিধে ছাড়া।
এখানে কিন্তু অতিরিক্ত ক্রিম আমি ইউজ করছি না, তোমরা ভিডিওয় দেখে বুঝতেই পারছো। অল্প অল্প ক্রিম নিচ্ছি আর প্যালেট নাইফ দিয়েই দেখো আমি পারফেক্টভাবে এখানে ফিনিশিংটা আনার চেষ্টা করছি, কোনো রকমের স্ক্র্যাপারও ইউজ করছি না। সমস্ত অংশে আমি ক্রিমটা লাগিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে এখানে টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু বাকি যে ক্রিমগুলো এক্সট্রা ছিল তুলে নিচ্ছি। ভালো করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ফিনিশিং করার পর পাঁচ মিনিট। তারপরে দেখো এখানে গানাশ দিয়ে সম্পূর্ণ কেকটা আমি কভার করে নেব। তাই গানাশটা কিন্তু ওয়ান is to one রেশিওতেই রেখেছি, কারণ সম্পূর্ণ কেকটা আমি এই গানাশটা দিয়ে পূরণ করব। আর খুবই আলতো হাতে কিন্তু প্যালেট নাইফটা ধরতে হবে, কখনোই কিন্তু জোরে প্যালেট নাইফটা এখানে চাপ দিয়ে ধরা যাবে না, তাহলে কিন্তু ক্রিম শুদ্ধ সমস্ত কিছু উঠে চলে আসবে গানাশের সাথে। তাই খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করতে হবে। আর অল্প অল্প করে এখানে কিন্তু গানাশ নিয়ে আমি লাগিয়ে নিচ্ছি আর কাজগুলো করে নিচ্ছি। গানাশ দিয়ে কেকটা কভার করার পর ফ্রিজের মধ্যে কিন্তু আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখেই দেব। তারপরে কিন্তু আমি সমস্ত কিছু চকলেট যা কিছু টপার সেগুলো দিয়ে ডেকোরেশন করব। এখানে দেখো আইফার একটা সিট হোয়াইট কালারের যেটা চকো ফ্লেভারের, আর লিটিল হার্ট, আর সবচেয়ে প্রিয় মোহসোনার এই অরিও বিস্কিট, এগুলো কিটক্যাট, এগুলো দিয়ে আমি কিন্তু সাজিয়ে দেব আজকের কেকটা। এখানে তোমরা হেজেলনাট চকো যে ছোট ছোট পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারো, তাতে কেকের লুকটা আরো সুন্দর লাগবে, দেখতে আরো ভালো লাগবে। প্রত্যেক কটা জিনিস দেখো আমি সব থেকে কিনে আনার পর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরেই কিন্তু এখানে ভালো করে প্যাকেট থেকে খুলে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এভাবে ধীরে ধীরে একটা সিরিয়াল বাই যদি সাজিয়ে সাজিয়ে কাজগুলো করা যায় তাহলে খুব কম সময়ে খুব সুন্দরভাবে কাজগুলো করা যায়। এখানে দেখো আমি সমস্ত কিছু কিন্তু পারফেক্টভাবে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে কেকটা ফ্রিজ থেকে যখন সেট হয়ে যাবে বের করে সাজিয়ে দেব খুব ভালো করে। অবশ্যই কিন্তু কেকটা সেট করতে হবে। কেকটা আমার খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তারপরেই দেখো যেখানে যেখানে আমার চকলেটগুলো লাগানোর আমি একটু ভাবনা চিন্তা করে লাগিয়ে নিচ্ছি। তোমরা আমার দেখানো প্রসেস অনুযায়ী করে নিও। একটা হাফ পাউন্ডের কেক যে এত সুন্দর দেখতে লাগে, যেটা না বানালে বুঝতেই পারবে না। যদি কেক ডিজাইনটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। এখানে ওয়েফার চকলেটটা দেখো আমি ভেঙে নিয়েছিলাম, খুব ভালো করে এখানে ডেকোরেশনে সাজিয়ে দিয়েছি। আর যে অংশগুলো ফাঁকা আছে সেখানে আমি অরিও আর লিটিল হার্ট দিয়ে ভরিয়ে দেব। কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল, আমারই খুব ভালো লাগছিল দেখতে। আর মোরসোনা দেখে তো খুব খুশি হয়েছিল। দেখো ধীরে ধীরে আমি কিন্তু যে ফাঁকা অংশগুলো দেখছি আর সাজিয়ে নিচ্ছি। এভাবেই ধৈর্য ধরে ধীরে ধীরে দেখে দেখেই কিন্তু সাজিয়ে নিতে হবে। এলোমেলো সাজালে কেকগুলো দেখতে ভালো লাগবে না।
তাই আমার দেখানো প্রসেস অনুযায়ী অবশ্যই বানিয়ে নিও বাড়িতে, তোমাদের বাড়িতে থাকা ছোট্ট সোনামণিটির জন্য বা প্রিয় মানুষের জন্য। এখানে যে অরিও বিস্কিটগুলো আছে সেগুলো হাইলাইট করবার জন্য আমি এখানে কিন্তু গোল্ডেন স্প্রে করব। তোমাদের কাছে গোল্ডেন স্প্রে না থাকলে করতে নাও পারো, কিন্তু আমার কাছে ছিল, তাই দেখো স্প্রে করে দিলে আরও সুন্দর একটা হাইলাইট ভাব এসে যাচ্ছে আর কেকটার লুকটা আরও চেঞ্জ হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।